আসসালামু আলাইকুম। এই যে এই ড্রেনটা দিয়েই খালের থেকে পানি আসবে, আর এই যে ইরি ক্ষেতের ড্রেন করা হচ্ছে। এই বিল পুরাটা চাষ দেওয়া হইব। এই ড্রেনের কাজ চলে। এই যে এই বিল ইরি ক্ষেতের ড্রেনের কাজ করা হচ্ছে। এই যে এই বিলে পুরাটাই ইরি হবে। আসলে একজন কৃষক যে কত কষ্ট করে, নিজে কাজ করে বিদায় বুঝতে পারছি। এদিকে সূর্যটা একদম নিচে চলে আসছে। এই যে পরিবেশটা কেমন হয়েছে জানাবেন। এই তো ধান কাটা মেশিনটা ডিস্টার্ব হয়ে পড়ে আছেন। এই যে ড্রেন, এই যে ড্রেনের কাজ করে। এটা হইলো এইখান দিয়া একদম সরাসরি খাল থেকে পানি আসবে এই ড্রেনের মাধ্যমে আয়া এই বিল পুরাটা সোয়া হইব। এইখানে পানি দেওয়ার পরে ইরি ধানের যে জ্বালা বড় হচ্ছে, সেই জ্বালা বানানো রোয়া হইব। এই যে ড্রেনের কাজ করে। এই যে বিলটা মোটামুটি অনেক বড় বিল। এই যে ড্রেনের কাজ চলতে আছে। ওই যে দেখা যায় এই যে ক্ষেত চোয়াইতাছে মেশিন দিয়া, পাওয়ার টিলার দিয়া। এই যে ক্ষেত চোয়ানো হচ্ছে। এইভাবে পুরা বিলটা চাষ দেওয়া হইব। এই যেটা পুরা বিল চাষ দেওয়া হইব, এটা পুরা বিল চাষ দেওয়া হইব, এটা পুরাটা বিল চাষ দেওয়া হইব। তারপরে এই ড্রেনের মাধ্যমে পানি নিয়ে আইসা এই যে কাজ করে। এই যে দেখা যায় এই জ্বালা, এটা হইল ইরিধানের জ্বালা। এই যে এই ইরিধানের জ্বালাই এইখানে পানি দিয়া মই দিয়ে তারপরে এই জ্বালা উঠায়া এইখানে রোয়া হইব। এই হলো গ্রামের দৃশ্য, গ্রামের বিল। আল্লাহ যেন এ বিলে রোজগার হয়, ধান যেন ভালো হয়, দোয়া করবেন। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।